যদি বলে থাকেন এটাকেই বলে ক্রিকেটের প্রতি ভালোবাসা, তাহলে হয়তো বা ভুল নাও হতে পারে। কারণ স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই ছেলেটি স্বয়ং মুন্সিগঞ্জ থেকে এই অবস্থায় কিন্তু চলে এসেছে এই ক্রিকেট বিপিএলকে উপভোগ করার জন্য। দর্শক, খেলা যে কতটুকু উন্মাদনা এবং প্রাণ চঞ্চলতা এবং জীবনকে বাঁচিয়ে রাখে সেটা আসলে ভাইটিকে না দেখলে নয়। দেখেন উনি কিন্তু পঙ্গু, হাঁটতে পারে না, প্রতিবন্ধী, ও কিন্তু এসেছে খেলার উন্মাদনায় উদ্ভাসিত হতে। তো একটু কথা বলি দর্শক, চলেন। কি অবস্থা ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কোন দলকে সাপোর্ট করো?
ঢাকা ডায়নামাস।
ক্রিকেটকে এত ভালোবাসো যে এই অবস্থায় চলে এসো খেলা দেখতে।
আমি প্রতিবন্ধী ন্যাশনাল টিমে খেলাধুলা করি, বা আমাদের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা। আমি ওই মাঠে প্র্যাকটিস করি। আমি আওয়ানোর সময় টিকিট কাটে অনলাইনে টিকিট কাটার পরে আওয়ানোর সময় বাস দিয়ে আওয়ানোর সময় পরে একটা ছেলে থাপ্পা দিয়ে নিছে, এই জন্য আমি স্টেডিয়ামে ঢুকতে পারতাছি না। আমার যদি একটা সুবিধা করে দিত আমি স্টেডিয়াম যা খেলাটা উপভোগ করতাম।
দর্শক, মুন্সিগঞ্জ থেকে কিন্তু আমার এই ভাই ঢাকার সাপোর্টার, আমি সাকিবকে বলবো, সাকিব ভাই যদি ভিডিওটা দেখে থাকেন ওকে কিন্তু ভিতরে নেওয়ার জন্য যতটা আপনার যা করা দরকার আপনি কিন্তু করবেন আমি আশা করি। ও টিকিট পাচ্ছে না, দুঃখ প্রকাশ করছে, এই অবস্থাতে হাঁটতে পারে না, কিন্তু ক্রিকেট প্রেমী মানুষ ক্রিকেটের ভালোবাসা থেকে কিন্তু চলে এসেছে এই ঢাকাতে বিপিএল এসে খেলা দেখতে। দর্শক দেখেন ক্রিকেটের প্রতি মানুষের কতটা ভালোবাসা থাকলে এই জায়গাতে আসতে পারে। এই ভাই মুন্সিগঞ্জ থেকে কিন্তু এই রাত ভরে গাড়িতে এসে হাঁটতে পারে না, কতটা কষ্ট করে এসেছেন। এটাই হচ্ছে ক্রিকেটের প্রতি মানুষের ভালোবাসা।
আমি অনেক ছোটবেলা থেকে খেলাধুলা দেখতাম, ওন থেকে খেলাধুলার ভিতরে ভালোবাসাটা ঢুকে গেছে। এই
আমাদের ঢাকা ক্যাপিটালসের যে মহানায়ক রয়েছে, তো তার উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও কিনা?
আমি তাই হ্যাঁ ধন্যবাদ জানাবো যে হ্যাঁ আমার সুযোগ করে দেয় ঢোকার জন্য, আর একটু থাকার ব্যবস্থা করে দেয় যাতে পুরো বিপিএল খেলার মৌসুমটা কাটায়া যাইতে পারি, একটা ব্যবস্থা করে দিতে পারে।
কোথাও টিকিট কাটার মতো কোনো ইয়ে পেয়েছো কিনা তুমি?
পাইছিলাম, টিকিটটা হারায় ফেলছি, এটাই একটা দুঃখ। নাইলে এত কষ্ট করা লাগলো না, লগালে ঢুকে যাইতে পারতাম। আমার দুঃখ এটাই, আমি টিকিটটা হারায় ফেলেছি। আমি যে ঢাকা ক্যাপিটালের ভক্ত, আমি সাকিবুল হাসান ভাইয়ের বলতেছি, ভাইয়া আপনি যদি আমার একটা থাকার ব্যবস্থা করে দিতেন যাতে পুরো মৌসুমটা বিপিএল খেলাটা দেখে যেতে পারতাম। আর আমি পুরা অনেক অনেক লিগ খেলতেছি, অনেক অনেক বিভিন্ন জেলায় যায় খেলাধুলা করতেছি। প্রতিবন্ধী ন্যাশনাল টিমে চান্স পাওয়ার সুযোগ আছে আমার। আমি হাল ছাড়তে চাইতেছি না। আমার বাপ মা আমার দিয়া স্বপ্ন দেখতেছে, আমি একটা ভালো অবস্থানে আছি। অনেক আমি জাতীয় দলে যদি চান্স পাই আমি অনেক কৃতজ্ঞতা জানাবো। আমি এই মাঠে অভিষেক হব, বাংলাদেশ মিরপুর স্টেডিয়ামে আমি অভিষেক হলে আমি অনেক ধন্য হব।